বিজেপি শাসিত রাজ্যগুলিতে পরিযায়ী শ্রমিকদের নির্মমভাবে খুন করা হচ্ছে, হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। সারা দেশে পরিযায়ী শ্রমিক সহ সর্বস্তরের মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অভিযোগ মালদা জেলার তৃণমূল কংগ্রেসের। প্রতিবাদে চাঁচলে মশাল মিছিল সহ চাঁচল পরিক্রমা করা হয়। মশাল মিছিলের পর শনিবার চাঁচল তরলতলা মোড়ে ধিক্কার সভা করা হয় তৃণমূলের তরফে। ধিক্কার সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রহিম বক্সি। কি বলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রহিম বক্সি, জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন। আমাদের চাঁচল, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
বেশ কিছু দাবিকে সামনে রেখে এবং সর্বোপরি প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকে বিশাল সুবিশাল মশাল মিছিল এবং ধিক্কার সভার আয়োজন করা হয়েছিল।
আজকে আমরা লক্ষ্য করে দেখছি বিজেপি শাসিত রাজ্যগুলোতে প্রতিনিয়ত পরিযায়ী শ্রমিকদেরকে পিটিয়ে পিটিয়ে খুন করা হচ্ছে। আর সে রাজ্য সরকার যারা খুন করছে সে খুনিদের পক্ষ নিচ্ছেন, শ্রমিকদের কোনো রকম নিরাপত্তা দিচ্ছেন না। ইতিমধ্যে হরিশ্চন্দ্রপুরের বিধানসভায় সেখানে আমাদের মন্ত্রী আছেন, সেখানে মতিউর রহমানকে রাজস্থানের যোধপুরে পিটিয়ে খুন করা হয়েছে, সাব্বির আলীকে খুন করা হচ্ছে। এই খুনের বিরুদ্ধে আমরা যাতে দ্রুতগতিতে সে দোষীদের খুঁজে বের করে শাস্তি দেওয়া হোক, আর সর্বভারতে এই স্তরে শ্রমিকদের নিরাপত্তা দিতে, সর্বস্তরের মানুষের নিরাপত্তা দিতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। কেন্দ্রে যে প্রধানমন্ত্রী আছেন, সে প্রধানমন্ত্রীর অনতিবিলম্বে আমরা পদত্যাগ দাবি করছি। আর আরজিকরের যে ঘটনা, নির্যাতিত যারা দোষী তাদের অনতিবিলম্বে ফাঁসি। এই দাবিকে সামনে রেখে আজকে আমরা একটা সুবিশাল মিছিল যা ইতিহাস সৃষ্টি করেছে আজকে চাঁচলের বুকে। আমাদের দলীয় কর্মী শুধু নয়, সর্বস্তরের মানুষ আজকে মিছিলে পায়ে পা মিলিয়েছিলেন। আজকে এই যে ঘটনাগুলো বিজেপি ঘটাচ্ছে গোটা দেশে, সেই কারণে
মানুষকে গুলি দিয়ে মেরে ফেলছিলেন, সেই অন্যায়ের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ উঠেছিল এই বাংলা থেকে। সেই বাংলার প্রতিবাদে ব্রিটিশকে ভারতবর্ষ ছাড়তে হয়েছিল। তাই আজকে সরকার
খুন করা হচ্ছে, এ খুন আমরা মেনে নিতে পারবো না।
করতে কখনো কেউ ওঠেনি পরিযায়ী শ্রমিকদের জন্য। তাই আপনাদের এই আজকের এই
কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই পরিযায়ী শ্রমিককে মারা হচ্ছে কেন বিজেপি তুমি জবাব দাও। দিতে হবে।
হবে। গঙ্গা ভাঙন রোধে কেন্দ্রীয় সরকার নীরব কেন? জবাব চাই। ওই 100 দিনের টাকা কোথায় গেল? বিজেপি জবাব চাই। ওই আবাস যোজনার টাকা কোথায় গেল? বিজেপি জবাব চাই। বন্দে।